একটা মেয়ে সবসময় হেরে যায় বাস্তবতার কাছে, কখনো তার পরিবারের কাছে, কখনো তার প্রিয় মানুষটার কাছে, আবার কখনো তার ইচ্ছার কাছে। মেয়েরা চাইলেও তার ইচ্ছা মতো চলতে পারে না, তার ছোট ছোট ইচ্ছাগুলো পূরণ করতে পারে না, পারে না তার ভালোবাসা দিয়ে কাউকে খুশি রাখতে। সারা জীবন কাটিয়ে দিতে হয়, মানিয়ে নিতে হয়, অবহেলা, অপমান, লাঞ্ছনা নিয়ে বেঁচে থাকতে হয়। আসলে মেয়েদেরকে সবাই নিজেদের সুবিধা মতো ব্যবহার করে যায়, বিবাহিত মেয়ে হোক বা অবিবাহিত মেয়ে, সবাই এ সমাজে লাঞ্ছিত। কেউ তাদেরকে তাদের মতো করে বুঝতে চেষ্টা করে না। মেয়েদের আপন বলতে কিছু হয় না। মেয়েদের আপন তো হয় তার কষ্ট, তার চোখের পানি। সবাই তাকে ছেড়ে গেলেও এই দুইটা কখনো ছেড়ে যায় না। এটাই মেয়েদের বাস্তব জীবন। বাস্তবতা বড়ই কঠিন। মেয়েদেরকে সবাই সবাই ইচ্ছা মতো ব্যবহার করবে।